আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আইসা পড়লাম সরাসরি লাইভে। তো সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন। আজকে আমরা রাতের আড্ডাতে আইসা পড়লাম। এটি হচ্ছে সৌদি আরব দাম্মামে অবস্থিত, আমরা বর্তমানে আছি। তো যারা যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন, আর অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন। আসলে ভালো লাগে, কাজের ফাঁকে ফাঁকে একটু সময় কাটানোর চেষ্টা করি আপনাদের সাথে। তো এখানে দেখতেছেন দুর্গাবাই আছে,
Bye guys.
এই যে দুর্গাবাই, এখানে আছে মুন্না। এখন আমরা রাত প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে সৌদি আরব টাইম। দেখতেছেন আমরা আড্ডা মারতেছি বাহিরে। ভাই আছে আমাদের ভাইকে অসংখ্য ধন্যবাদ। হিন্দি বাংলা অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো। আমরা এখন রাতের আড্ডাতে আইসা পড়লাম সৌদি আরব থেকে সরাসরি দাম্মাম আল হাসা হুফুফ থেকে। আপনারা দেখতেছেন আমরা যে বিল্ডিং এর কাজ করি, যে বিল্ডিংটা কত বড়। আমরা তাকিয়ে হয়েছে যে এই জায়গার মধ্যে আছি এখন বর্তমানে। আমাদের রুম চেঞ্জ হয়ে গেছে, আমরা আরেক
भूमि।
জায়গায় চলে যাচ্ছি। অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের কোম্পানি আরেকটি রুম নিয়েছে, বহুত বড় বিল্ডিং। সেখানে আমরা
30 फ्लोर।
30-35 জন আদমি আছি, আমরা এখানে চলে যাব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো আমি মাঝে মাঝে লাইভে আসি, অবশ্যই আমার লাইভটি সবাই শেয়ার করে দিবেন। আর নতুন ভিডিও টিডিও করতেছি, সবাই ভিডিওটি ফলো করবেন, অবশ্যই ভালো লাগবো। আজকের ভিডিওটি পর্যন্তই। দেখতেছেন সবাই ভিডিও বানানো তো ব্যস্ত, এই দেখেন সবাই ভিডিও বানাইতেছে। এই যার একজন মোবাইল লিয়ে দাঁড়ায় আছে, সবাই ভিডিও বানাইতেছে। এই যে আরেকটা এই যে এই বই রয়েছে, এই বগর বগর করতেছে, এই এক ঘন্টা ধরে বগর বগর করতেছে, দেখছেন? এই এক ঘন্টা ধরে বগর বগর করতেছে।
वो लेडीज के पीछे पागल हो गया है।
लेडीज के पीछे पागल हो गया वो।
2 साल हो गया है ना, वो उतना
वो 2 साल, उसका 2 साल हो गया, वो लेडीज का पीछे अभी तक पड़ा हुआ है, उसका दिमाग खराब हो गया, ठीक है। तो आप लोग देख सकते हैं हम लोग সরাসরি আলাতুল লাইভ में आ गया। तो आधा लाइव लाजिम शेयर, लाजिम तरतीब, लाइक कमेंट। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।
कोई नहीं आ रहा है? আগে আগে দেখতেছেন ভিডিও বানাইতেছে, দেখেন দেখেন কিভাবে ভিডিও। আরে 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 দে ডান্স, আরে ডান্স রে ডান্স।
अरे दुनिया में हंसी कोई और भी है। अभी इधर चल।
तुम्हारा डांस देख के एक आदमी लाइक किया है, ठीक है। এই দেখতেছেন ভিডিও করতেছে এখন রাতের অন্ধকারের ভিডিও, এটি অবশ্যই ভাইরাল হইব।
आधा।